সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এখন বর্তমানে ড্রাগন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফুল জালি পচে পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কোন মেডিসিন অর্থাৎ কোন কীটনাশক দিলে ভালো রেজাল্ট হবে এই বিষয় নিয়ে কিন্তু আমাকে প্রশ্নটা করেছে কক্সবাজার থেকে। তো দেখো, বাংলাদেশ কক্সবাজার থেকে এই বিষয়ে যদি সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কোন কীটনাশক ব্যবহার করবে। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি সাফ পাউডার। এই সাফ পাউডারটা যদি তুমি ব্যবহার করো তোমার ড্রাগন গাছে স্প্রে করো, তাহলে এই ধরনের পচা লাগা সমস্যা হয়ে যাবে। কিন্তু এটা ব্যবহারের নিয়ম কি? প্রথমত যদি দিয়ে থাকো তাহলে পার লিটার জলে কিন্তু এক গ্রাম করে দিবে। তো এইভাবে কিন্তু তুমি আরো যদি বেশি কীটনাশক ব্যবহার করতে চাও তাহলে পার লিটার জলে দুই গ্রাম করে পর্যন্ত দিতে পারবে। এই হচ্ছে দেওয়ার নিয়ম। দেওয়ার নিয়মটা প্রথমত যদি দিয়ে থাকো পার লিটার জলে এক গ্রাম, তারপরে যদি কাজ হচ্ছে না বা ভালো রেজাল্ট হচ্ছে না সেখানে একটু ডোজ বাড়িয়ে দিয়ে পার লিটার জলে দুই গ্রাম করে কীটনাশকটা ব্যবহার করতে হবে। যদি তোমার এই কীটনাশকটা পার লিটারে এক থেকে দুই গ্রাম করে ব্যবহার করে থাকতে পারো তাহলে অবশ্যই তোমার এই পচা রোগটা কেটে যাবে। এখন দেখো, আরো যদি প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো যে এর সাথে আরো কোনো কীটনাশক ব্যবহার করতে পারে কিনা। তো আমাকে সে প্রশ্ন করেছে যে এই বিষয়ে কোন কীটনাশকটা ব্যবহার করলে সমাধান হবে। এই বিষয়ে শুধুমাত্র সাফ পাউডারটা ব্যবহার করলেই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে, আর কোনো কীটনাশক ব্যবহার করার প্রয়োজন হবে না। কারণ এটা দিলে তোমার গাছ সুন্দর হয়ে যাবে। ফুল ফল যদি পচা বা ছত্রাক যে ধরনের রোগ বলা হয় যদি লেগেও থাকে তো অবশ্যই সমাধান হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, যেভাবে তুমি আমাকে প্রশ্ন করেছো আমি সেভাবে তোমার ভিডিওটি বানিয়ে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।